ভিডিও না, একটা ছবি তুলে
বন্ধুরা, আমি একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন লেখা আছে মথুরাপুর খোঁয়াড়, গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, হাঁস, মুরগি, পাতিহাঁস, শুকর। এটা আসলে কি, আপনারা কি অনুমান করছেন? এটা কি আসলে মথুরা খোঁয়াড় বলতে কি বোঝেন আপনারা? এটা হলো, বিষয়টা আমি বোঝাই বলি। মনে করেন কোনো একটা ফসল এক জমিতে, কোনো একজনের জমিতে ফসল অন্য এক লোকের গরু ছাগল খেয়ে এনেছে।
ফসল, যখন গরু ছাগল যায়, গরু ছাগল
খেয়ে নিলে এটার শাস্তিস্বরূপ যার ফসল খাইছে সেটা কি করতো, ওইটা ওইখান থেকে নিয়ে ওই গরু বা ছাগলটা নিয়ে এই যিনি এই খোয়াড়ের মালিক, এটা সরকারি বন্দোবস্তের মাধ্যমে হয়, ইউনিয়ন স্থানীয় সরকারের মাধ্যমে এটা বন্দোবস্ত নিতে হয়, নিয়ে তারপরে এটা এখানে দিয়ে যায়।
এখানে ভিডিও করেন।
দিয়ে গেলে এটা একটা নির্ধারিত হার আছে, দেখা যাচ্ছে দশ টাকা বা পনেরো টাকা দিয়ে ওইটা আবার সে ছাড়াইতে হয়, এটা তার পানিশমেন্ট। খুব ইন্টারেস্টিং জিনিস, জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।